আসসালামু আলাইকুম। আমি এখন একটি ঘটনা বলবো যে ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিতে নিক্ষেপ। আমি তো এর পূর্বে ইব্রাহিমকে আলাইহিসসালাম সংপথের জ্ঞান দিয়েছিলাম এবং আমি তার সম্বন্ধে ছিলাম সম্যক অবগত। যখন তার পিতা তার তার সম্প্রদায়কে বলল, এই মূর্তিগুলি কি তাদের পূজায় তোমরা রত রয়েছ? তারা বলল, আমাদের পিতৃপুরুষ এদের পূজা করতে দেখেছি। যে সে বলল, তোমরা নিজেরা তো তোমাদের পিতৃপুরুষদের রয়েছে শ্রেষ্ঠ বিভ্রান্তি। তারা বলল, তুমি কি তুমি আমাদের নিকট সত্য এনেছো যা তুমি কৌতুক করেছো? সে বলল, না, তোমাদের প্রতিপালক তো আসাম আকাশ মণ্ডলী ও পৃথিবীর প্রতিপালক যিনি ওগুলি সৃষ্টি করেছেন, তা এই বিষয়ে আমি অন্যতম সাক্ষী। শপথ আল্লাহ, তোমরা চলে এসো। তোমরা চলে গেলে আমি তোমাদের মূর্তিগুলি সম্বন্ধে অবশ্যই ব্যবস্থা অবলম্বন করব। অতঃপর সে চূর্ণ বিচূর্ণ করে দিল মূর্তিগুলোকে, তাদের বড় বড় প্রধান মূর্তি ব্যতীত যাদের যাতে দ্বারা তারা দিক ফিরে আসে। তারা বলল, আমাদের উপাস্যগুলির প্রতি এরূপ করল কে? সে নিশ্চয়ই সীমা লঙ্ঘনকারী। কেউ কেউ বলল, আমরা যে যুবকের ওদের সমালোচনা করতে শুনেছি তার নাম ইব্রাহিম আলাইহিসসালাম। তারা বলল, তাকে উপস্থিত করে লোক সম্মুখ যাতে তারা সাক্ষ্য দিতে পারে। তারা বলল, হে ইব্রাহিম আলাইহিসসালাম, তুমি কি আমাদের উপাস্যগুলির ওপর এরূপ করছো? সে বলল, এই তো এটাই করেছো, এই তো এটা প্রধান, এদের দিকে জিজ্ঞাসা করো যদি এরা কথা বলতে পারে। তখন তারা মনে মনে চিন্তা করে দেখলো এবং সে একে অপরকে বলতে লাগলো, তোমরাই তো সীমা লঙ্ঘনকারী। অতঃপর আমরা তাদের মস্তক অবনত হয়ে গেল। তারা তারা বলল, তুমি তো জানোই এরা কথা বলতে পারে না। সে বলল, তুমি কি তোমার আল্লাহর পরিবর্তে এমন কিছু ইবাদত করো যারা তোমার কোনো উপকার করতে পারে না, ক্ষতিও করতে পারে না? অধিক তোমাদের এবং আল্লাহর পরিবর্তে তোমরা যাদের ইবাদত করো তাদেরকে তুমি তবে কি তোমরা বুঝবে না? তারা বলল, তাকে পুজিয়ে পুড়িয়ে দাও এবং সাহায্য করো তোমাদের দেব দেবতাগুলি যদি তোমরা কিছু করতে চাও। আমি বললাম, হে অগ্নি, তুমি ইব্রাহিম আলাইহিসসালামকে জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। তারা তার ক্ষতি সাধনার ইচ্ছা করেছিল, কিন্তু আমি তাদেরকে করে দিলাম ও সর্বাধিক ক্ষতিগ্রস্ত। আর আমি তাকে লূতকে এবং লূতকে আলাইহিসসালাম উদ্ধার করে নিয়ে গেলাম সেই দেশে সিরিয়ার কোথায় আমি কল্যাণ দেখেছি বিশ্ববাসীর জন্য, এবং আমি ইব্রাহিম আলাইহিসসালামকে দান করেছিলাম ইসহাক আলাইহিসসালাম এবং অতিরিক্ত পুত্ররূপে ইউকুব আলাইহিসসালামকে আমি আরো আমি প্রত্যেককে করেছিলাম সংকর্ম পরায়ণ। আর আমি তাদেরকে করেছিলাম নেতা, তারা আমাদের নির্দেশ অনুসারে মানুষকে পথ দর্শন করতে। তাদের কাছে আমি ওহী প্রেরণ করেছিলাম সংকর্ম করতে, নামাজ কায়েম করতে এবং যাকাত প্রদান করতে। তারাই আমাদের ইবাদত করত। কোরআনে বর্ণিত আসহাবে কাহফ বা ওয়াসিবাসী ওহাবাসীদের কাহিনী। ঈসা আলাইহিস সালামের যুগে প্রথম দিকে অধিকাংশ লোকই ছিল মুশরিক, হক বাতিলের দ্বন্দ্ব চিরদ্বন্দ্ব চিরন্তন সত্য। সব যুগে তা বারবার মোকাবেলা করত। ঈসা আলাইহিস সালামের যুগে মুশরিক ও তাওহীদপন্থীদের মাঝে শত্রুতা চরম পর্যায়ে ছিল। তেমনি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মুশরিকরা তাকে অসহায় জ্বালাতন করত। কখন শরীরে গবাদি পশুর বর্জ্য নিক্ষেপ করত, কখনো চলার পথে কাঁটা বিছিয়ে রাখত, আবার কখনো ঐতিহাসিক বিভিন্ন প্রশ্ন করে আটকানোর চেষ্টা করত। তেমনি তিনটি ঘটনার কথা পবিত্র কোরআনে সূরা কাফে উল্লেখ করেছে। সেই তিনটি ঘটনা নিয়ে বক্ষমান প্রবন্ধের অবতারণা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা যে সমস্ত ঘটনা উল্লেখ করেছেন তার প্রত্যেকটি ঘটনাতে আমাদের জন্য অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে, কিন্তু আমাদের অনেকেই সেই ঘটনাগুলো এভাবে এমনভাবে উপস্থাপনা করতে করেন যাতে শিক্ষণীয় বস্তুগুলো সুস্পষ্ট হয়ে ওঠে না। বক্তাগণ ও সমস্ত ঘটনা বলে সে শ্রোতাদেরকে কখনো হাসান, আবার কখনো কাঁদান ঠিকই, কিন্তু সেই যেই উদ্দেশ্যে মহান আল্লাহ ঘটনাগুলো উল্লেখ করেছেন সেই সুমহান উদ্দেশ্যগুলো অনেক ক্ষেত্রে অস্পষ্ট থেকে যাবে যায়। কোরআনে বর্ণিত আসহাবে কাহাফ বা ওয়াসবাসী আশ্চর্যজনক ঘটনা কোরআনের শিক্ষণীয় ঘটনাসমূহ অন্যতম একটি ঘটনা। এই ঘটনাটি নির্ভরযোগ্য কিছু গ্রন্থ অধ্যয়ন করে তার সারমর্ম আপনাদের খেদমত উপস্থাপনা করেছি। আল্লাহ আমাদের সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন, আমিন। প্রথম ঘটনা, সেই যুগে কোনো এক ঈদের দিন জনগণ মূর্তি পূজা অনুষ্ঠানের উদ্দেশ্য বের হলো। এতে তারা তাদের মূর্তিগুলোকে নৈকট্য লাভের জন্য পশু জবাই বা অন্য যা যা করা তাই করবে। কিন্তু তাদের সম্ভ্রান্ত ও সম্মানিত বংশের একজন যুবক মূর্তি পূজার এই মহড়া কোনো ক্রমেই মেনে নিতে পারছিলেন না। তারা যে সমস্ত কল্পিত মবুদের উপাসনা করছিল তা দেখে তিনি বিবেকের কাছে থমকে দাঁড়ালেন এবং সন্দেহ তার মনে ঘুরপাক খাচ্ছিল। তার চিন্তা চেতনায় এক নতুন গতির সঞ্চার হলো। তিনি জনসমাবেশ ত্যাগ করে চুপ করে বের হয়ে গেলেন। একটি গাছের নিচে বেরিয়ে পেরেশান হয়ে রইলেন। কিছুক্ষণ পর তার মতে আরেকজন যুবক এসে তার সাথে বসে পড়লেন। তার মনে একই সন্দেহ। এক এক করে সাতজন যুবক এসে একত্রিত হলেন। সকলের মনে প্রশ্ন একটাই, নিজ হাতে গড়া কঠোর পাথরের মূর্তি কি করে আমাদের আমাদের মাবুদ হতে পারে? কল্যাণ অকল্যাণ ক্ষমতাই বা কোথায় পেল তারা?
যিনি এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছেন এবং এই আকাশ বাতাস তৈরি করেছেন, যিনি আমাদের সৃষ্টি, জীবন, মরণ মালিক, একমাত্র মালিক, তাকে বাদ দিয়ে এগুলোতে ইবাদত কি করে সম্ভব? তাই এই সাতজনের মধ্যে কোনো প্রকার রক্তের সম্পর্ক ছিল না, কিন্তু কিছুক্ষণের মধ্যে ইমানের বন্ধনে তাদের একজন অন্যজনের সাথে আটকে গেলেন। তারা সকলে এক বাক্য পরস্পরের নিকট জাতি লোকদের মূর্তি পূজা ও শিরকের শিরকের প্রতি মনের সন্দেহ কথা প্রকাশ করলেন। অতঃপর তারা মহান বিশ্বের মাঝে তাদের প্রখর দৃষ্টি ঘুরালেন। এতে তাদের অন্তরসমূহ তাওহীদের আলোয় আলোকিত হয়ে উঠল এবং আল্লাহ মনোনীত দিনের দিনের সন্ধান পেয়ে তাদের আত্মা ও অনাবিল প্রশান্তি লাভ করল। তারা সকলে ঈমান গোপন রাখার উপর একমাত্র একমত হলেন, কারণ তাদের বাদশা ছিল মূর্তি পূজক ও মুশরিক, যে তার প্রজাদের শিরক করতে বাধ্য করে। তারা সমাজের অন্য লোকেদের সাথে বাস করতে থাকলেন, কিন্তু তাদের প্রত্যেকে যখন একাকী হন তখন আল্লাহর ইবাদতের দিকে মনোনিবেশন করেন। কোনো এক রাতে তার ঘর যখন একত্রিত হলেন তখন তাদের একজন নিচু আওয়াজে এবং পূর্ণ সতর্কতার সাথে বললেন, হে আমাদের বন্ধুগণ, গতকাল আমি একটি খবর শুনেছি। এটি যদি সত্য হয়, আমার ধারণা তাই, তাহলে অচিরেই আমাদেরকে আমাদের দিন হতে ফিরিয়ে রাখা হতে পারে অথবা আমাদের জীবন নাশ করা হতে পারে। আমি শুনলাম আমাদের দিন ও আকীদার বিষয়ে এখন তার কাছে অস্পষ্ট নয়। সেই দিনকে আমরা হৃদয়ে গেঁথে নিয়েছি এবং যা আমাদের চিন্তায় চেতনা অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে, তা এখন বিপন্ন হওয়া পথে। সুতরাং তোমরা চিন্তা করো যে তোমাদের সিদ্ধান্ত তোমরাই গ্রহণ করো। দ্বিতীয়জন বলেন, খবরটি আমিও শুনেছি, তবে তা মুনাফিকের এবং অজ্ঞতার অপপ্রচার মনে করে উড়িয়ে দিয়েছি। পরক্ষণে খবরটি সত্য প্রমাণিত হলো। তারা বললেন, আমরা আমাদের দিনের উপর অবিচল থাকবো, যে বিপদই আসুক না কেন তা মাথা পেতে মেনে নেব। আল্লাহ সত্য দিনকে জানার পরে কোনোভাবে পূর্বের সেই মূর্তি পূজার দিকে ফিরে যাব না। গুজব এখন সত্যের পরিণত হলো। বাদশা তাদের খবরটি জেনে ফেললো। তাদের ঘর থেকে বের করে বাদশার দরবারে হাজির করা হলো। বাদশা বলল, তোমরা তোমাদের ব্যাপারটি গোপন রাখতে চেষ্টা করেছো, কিন্তু সফল হতে পারোনি। আমি জানতে পেরেছি যে তোমরা বাদশা এবং তার প্রজাদের ধর্ম ত্যাগ করেছো। তোমরা এমন এক নতুন ধর্মে প্রবেশ করেছো যে সম্পর্ক যা আমি জানি না কোথা থেকে তা তোমাদের আসল প্রবেশ করেছে সেই সম্পর্ক তোমাদের আসল। আমি তোমার তোমাদেরকে কখনো এভাবে ছেড়ে দেব না। আমি জানি তোমরা সম্ভ্রান্ত বংশের লোক, তাই অন্যরা তোমাদের কারণে বিভ্রান্ত হতে পারে।
এমন আশঙ্কা যদি না থাকতো তবে তোমাদের বাধা প্রদান করতাম না। যাই হোক, আমি তোমাদের ব্যাপারে তাড়াহুড়ো করতে চাচ্ছি না। তোমরা চিন্তা করো, হয় তোমার আমরা ধর্ম ফেরত আসবে, অন্যায় তোমাদের মাথাগুলো দেহ থেকে বিচ্ছিন্ন করা হবে। কিন্তু তাদের অন্তরগুলোকে আল্লাহ মজবুত করে দিলেন, ইমানকে শক্তিশালী করে দিলেন। তারা বললেন, হে বাদশাহ, আমরা এই দিনের কারো অন্ধ অনুসরণ করতে প্রবেশ করিনি, বাধ্য হয়েও নয় এবং অজ্ঞাতবশত নয়। আমাদের সুস্থ বিবেক ও ফিতরাত আমাদেরকে ডাক দিয়েছেন, আমরা সেই ডাকে সাড়া দিয়েছি। বিবেক আমাদেরকে আলোকিত করে, তারা আলো আলোতে আমরা চলছি। এক আল্লাহ অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। আমরা তাকে ছাড়া আর কাউকে রাখবো না। আর আমাদের জাতির লোকেরা অন্ধ হয় অন্যর তাকলিদ করে মূর্তি পূজা করেছে, যে ব্যাপারে তাদের কোন কাছে কোনো দলিল প্রমাণ নেই। এই হলো আমাদের শেষ কথা, এখন আপনারা যা খুশি করতে পারেন। এরপর বাদশা বলল, এবার যাও, আগামীকাল অবশ্যই আসবে, আমি তোমাদের ব্যাপারে ফয়সালা প্রদান করব। তারা ফিরে এসে পরামর্শ করতে লাগলো এবং প্রত্যেকে স্কাই মতের চাকা ঘোরাতে লাগলো। তাদের একজন বলছে, বাদশা যেহেতু আমাদের ব্যাপারটি জেনে ফেলছে, তাই তার ধার্মিক হুমকির মধ্যে থেকে আমাদের কোনো লাভ নেই। আমরা ওই গুহার দিকে দিনের নিয়ে পালিয়ে যাব, যদিও তাও হবে তাই প্রশস্ত দেশের তুলনায় খুব অন্ধকার সংকীর্ণ, কিন্তু আমরা সেখানে প্রস্তুত মনে এক আল্লাহ ইবাদত করতে পারবো, যা আমরা এই বিশাল রাজ্য করতে পারছি না। এমন দেশে আমাদের বসবাস করতে কোনো কল্যাণ নেই, যেখানে আমরা নিরাপদ আমাদের আকীদা বিশ্বাস অনুযায়ী দিন পালন করতে পারি না এবং এ দেশে আমাদের বসবাস করা ঠিক হবে না। সেখানে আমরা সঠিক বিশ্বাসের বিরুদ্ধে অন্য একটি বাতিল মত চাপিয়ে দেওয়া হয়েছে। সুতরাং সকলেই একথা একমত হয়ে গেল। তারা সফর সামগ্রী তৈরি করে নিজ নিজ দেশে ছেড়ে এক অজানা পথ উদ্দেশ্য দিন নিয়ে হিজরত শুরু করলেন। পথে একটি কুকুর তাদের সাথী হয়ে গেলেন। একই পথ চলতে লাগলো। তাদের সাথে ভালোবাসার বন্ধনে আটকে গেল এবং তাদের প্রহরী হওয়ার দায়িত্ব পালনে নিজেকে নিজেই মনোনীত করতে ভাল বালকে ভালোবাসলে এবং সংলোকে সর্বোচ্চ যেই গেলে আল্লাহ প্রিয় হওয়া যায় এবং এই প্রাণীটি হত। চলতে চলে একসময় তারা গুহায় বসে গেলেন। হয়তো বা সেখানে তারা আল্লাহ দেওয়া রিজিককে থেকে ফল ফলাদি পেয়ে গেলেন এবং ঝর্ণার পরিচ্ছন্ন মিষ্টি পানি পান করলেন। দীর্ঘ পথ চলার পর সফরে ক্লান্তি দূর বিশ্রামের নিয়ত গুহার মধ্যকার জমিনে মাথা রেখে শুয়ে পড়লেন। শুয়ে পড়ার সাথে সাথেই হালকা ঘুম অনুভব করলো এবং সেই হালকা ঘুমের মধ্যে ধরেই গভীর নিদ্রা চলে আসলো। পরের দিন নির্দিষ্ট সময় বাদশার দরবারে হাজির না হওয়া তারা লোকেরা তাদের অনুসন্ধানে বের হলো, এমনকি তারা সেই গুহার দরজা পর্যন্ত পৌঁছে গেল। কিন্তু হিজরতের পথে মক্কার মুশরিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সন্ধানে বের হয়ে গারে সাওর পর্যন্ত পৌঁছে গিয়েও যেভাবে অন্ধ হয়ে গিয়েছিলেন, আল্লাহ তাআলা সেভাবে তাদেরকে অন্ধ করে দিলেন। এখানে ঘটে গেল আল্লাহ তাআলার এক বিস্ময়কর ঘটনা। দিনের পর দিন আসে, রাতের পর রাত, রাতের পরে দিন পার হয়ে গেল, বছরের পর বছর। যুবকগণ শুয়ে আছেন গভীর নিদ্রায়, তাদের তাদেরকে আচ্ছন্ন করে আছে বাহিরের কর্মব্যস্ত জীবনের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। আকাশের বিজলির গর্জন, বাতাসের প্ররসতা এবং পৃথিবীর কোনো ঘটনাই তাদের ঘুমের ব্যাঘাতে ঘটাতে পারেনি। সূর্য উদিত হওয়ার সময় ডান পাশে হেলে গিয়ে গুহার ছিদ্র দিয়ে সামান্য আলো প্রবেশ করে এবং আল্লাহর হুকুমে তাদেরকে সামান্য আলো তাপ প্রদান করে, কিন্তু সূর্যের প্রখর উত্তাপ তাদের প্রবেশ করে না। আল্লাহর ইচ্ছা তাদের শরীরকে হেফাজত শরীরকে হেফাজতের জন্য অস্ত যাওয়ার সময় সূর্য একটু বাম দিকে হেলে যায়। কুকুরটি তারা দুই বাহু প্রসারিত করে বীরের মতো প্রহরীর কাজে গুহার বাহিরে অবস্থানরত। তারা সেখানে মাঝে মাঝে ডানে বামে পার্শ্ব পরিবর্তন করছেন। কে আছে এমন যে এই দৃশ্য দেখে ভয় পাবে না? গভীর নিদ্রায় তিনশো বছর আরো নয় বছর পার হয়ে গেল। এবার তারা ক্ষুধা পিপাসা দুর্বল শরীর নিয়ে জাগ্রত হলেন। তারা ভাবলেন সময় বেশি অতিক্রম হয়নি এবং ইশাককে ইতিহাসের চাকা গুহার মুখী থমকে রয়েছে। তাদের একজন কিন্তু হিজরতের পথে মক্কার মুশরিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সন্ধানে বের হয়ে গারে সাওর পর্যন্ত পৌঁছে গিয়েও যেভাবে অন্ধ হয়ে গিয়েছিলেন, আল্লাহ তাআলা সেভাবে তাদেরকে অন্ধ করে দিলেন। এখানে ঘটে গেল আল্লাহ তাআলার এক বিস্ময়কর ঘটনা। দিনের পর দিন আসে, রাতের পর রাত, রাতের পরে দিন পার হয়ে গেল, বছরের পর বছর। যুবকগণ শুয়ে আছেন গভীর নিদ্রায়, তাদের তাদেরকে আচ্ছন্ন করে আছে বাহিরের কর্মব্যস্ত জীবনের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। আকাশের বিজলির গর্জন, বাতাসের প্ররসতা এবং পৃথিবীর কোনো ঘটনাই তাদের ঘুমের ব্যাঘাতে ঘটাতে পারেনি। সূর্য উদিত হওয়ার সময় ডান পাশে হেলে গিয়ে গুহার ছিদ্র দিয়ে সামান্য আলো প্রবেশ করে এবং আল্লাহর হুকুমে তাদেরকে সামান্য আলো তাপ প্রদান করে, কিন্তু সূর্যের প্রখর উত্তাপ তাদের প্রবেশ করে না। আল্লাহর ইচ্ছা তাদের শরীরকে হেফাজত শরীরকে হেফাজতের জন্য অস্ত যাওয়ার সময় সূর্য একটু বাম দিকে হেলে যায়। কুকুরটি তারা দুই বাহু প্রসারিত করে বীরের মতো প্রহরীর কাজে গুহার বাহিরে অবস্থানরত। তারা সেখানে মাঝে মাঝে ডানে বামে পার্শ্ব পরিবর্তন করছেন। কে আছে এমন যে এই দৃশ্য দেখে ভয় পাবে না? গভীর নিদ্রায় তিনশো বছর আরো নয় বছর পার হয়ে গেল। এবার তারা ক্ষুধা পিপাসায় দুর্বল শরীর নিয়ে জাগ্রত হলেন। তারা ভাবলেন সময় বেশি অতিক্রম হয়নি এবং ইশাককে ইতিহাসের চাকা গুহার মুখী থমকে রয়েছে। তাদের একজন।